এ সত্তর হাজার টাকা, পালসার এনএস আশি হাজার টাকা, পঞ্চাশে আর ওয়ান ফাইভ পট, পঞ্চাশে এপ্রিলিয়া ভাই, হাঙ্গাসে এবিএস এক লাখ পাঁচ ভাই। এটা এত সুন্দর আর ফাইভ ভার্সন থ্রি থেকেও অস্থির সুন্দর, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা ভাই।
মাত্র সত্তর হাজার টাকায়,
নেন না ভাই, ষাট হাজার টাকা বাইকটা ভাই, মাত্র ষাট হাজার টাকায় বাইক ভাই।
মাত্র ষাট হাজারে।
জি, সম্রাট বাইক গ্যালারিতে আরো ধামাকা আছে, প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন সুপার দুপার ধামাকা অফার রেটে।
হুম
চলেন আমরা আজকে জিক্সার থেকে শুরু করি।
জিক্সার দিয়ে শুরু করবো,
Four B Gixxer, Gixxer X Connect এইখানে আছে, জিক্সার তো এক্স কানেক্ট না, four B X Connect
four B X connect.
ভাই। শুরুতে একটা বাইক দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ ভাই। এসএফটা ডাবল ডিস্ক,
হুম এক লাখ ষাট, দেড় লাখ।
ভাই ডাবল ডিস্ক, গাড়িটার লুকটা দেখান।
হুম ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক ডিস্কটা কিন্তু অনেক মোটা ভাই।
হুম
আজকে দেড় লাখ টাকার মাল অনলি এক লাখ চল্লিশে ভাই, এক লাখ তিরিশে ভাই।
এক লাখ চল্লিশ,
তার double disc digital number plate লাগানো ভাই, জান এক লাখ বিশে দিয়ে দিলাম, জান এক লাখ বিশে এসএফ ভাই।
এক লাখ তিরিশ, এক লাখ বিশে। S F
আজকেই ঢুকছে ভাই, আজকেই দিয়ে দিতেছে এক লাখ বিশে ভাই SF.
S F double disc এক লাখ বিশ হাজার টাকায়,
একশো একশো গাড়ি এক লাখ পনেরো ভাই, আজকে এক লাখ পনেরোতে এস এফ এই বাইকটা যাদের লাগবে চলে আসুন।
এক লাখ পনেরোতে ডাবল ডিস্কের।
তা আবার double disc digital number first party S F ভাই।
হুম
নেন জিক্সার একটা ব্ল্যাক কালার ব্ল্যাক ডায়মন্ড মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
এটা এক লাখ পাঁচ, এটাও এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। যান আজকে এক লাখ পাঁচ করে না। এই যে এই যে এইখান থেকে আমি দেখাচ্ছি দামগুলা সম্রাট বাইক গ্যালারি থেকে।
হুম
আজকে পেয়ে যাবেন এই যে এই এসএফটা পেয়ে যাবেন এক লাখ পনেরোতে বলছি, আর এটা এক লাখ পাঁচ না, এক লাখ টাকা, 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 এক লাখ টাকা এসএফ ভাই।
হ্যাঁ,
কয়টা সরি এসএফ না জিক্সার, এক লাখ টাকা জিক্সার, এক লাখ টাকা জিক্সার, এক লাখ টাকা জিক্সার, এক লাখ টাকা জিক্সার।
দুইটা তিনটা চারটা, চারটা গাড়ি।
সবচেয়ে মজার বিষয় কি জানেন? এদিকে আসেন, এদিকে আসেন, ওইখানে যান।
জি চারটা গাড়ি, চারটা গাড়ি এক লাখ টাকায়। হুম
কোনো একটা গাড়ি ডিজিটাল প্লেট ছাড়া,
না, সবগুলো ডিজিটাল প্লেট লাগানো।
সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই। আমরা গাড়ি বিক্রি করি পেপারসের গ্যারান্টি একশো একশো পার্সেন্ট দিয়ে, তারপর যান্ত্রিক গ্যারান্টি হয় না। মাত্র কত করে বাইক বিক্রি করতেছি? এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ, এক ভাই পঁচানব্বই নেন, পঁচানব্বই নেন ভাই, ভাই নেন না রে ভাই, আটানব্বই নেন, কালোটা আটানব্বই, ব্লুটা পঁচানব্বই, আটানব্বই পঁচানব্বই, আটানব্বই পঁচানব্বই ভাই, ভাই আর কিভাবে দেবো ভাই?
এক লাখ টাকায়,
ভাই নেন এটি, এটি এক লাখ টাকা করে, এক লাখ টাকা করে, এক লাখ টাকা করে।
এক লাখ টাকায়।
সম্রাট বাইক গ্যালারিতে, সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গুলিস্তান থেকে আসলে আপনারা মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারেন। কাঁচপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যারা কাঁচপুর থেকে আসেন, কাঁচপুর সিলেট চট্টগ্রাম সরি চট্টগ্রাম কুমিল্লা থেকে আসবেন, তারা কাঁচপুর থেকে আপনারা মেঘালয় বাস বা অন্যান্য যে কোনো বাসে আসলে আধা ঘন্টার মতো সময় লাগবে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থা সম্রাট বাইক গ্যালারি। আর এই এই লোকটা হচ্ছে কুরিয়ার লাইনে আছে। তো যারা আপনার কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান, ভাই বাইক না নেওয়ার পক্ষে আমি আমিও বলতেছি না নেওয়ার পক্ষে, কিন্তু অনেকেই আছে যে ভাই আমি আসবোই না, আমার বাইক ভাঙ্গা আছে, চুরো আছে, নষ্ট আছে, অন্ধবিশ্বাসে বাইক নেবেন, তাদের জন্য এই লোকটা যথেষ্ট। কিন্তু কথা হচ্ছে ভাই তারপরে বলবো কুরিয়ার সার্ভিসে নিবেন না, নিবেন না, নিবেন না, কিন্তু অতি পাগলে হইয়া যদি নেন তাহলে এটা আপনার নিজ দায়িত্বে। পেপারসের গ্যারান্টি দেবো তাও, কিন্তু যান্ত্রিক গ্যারান্টি পাবেন না। আইসা নিলেও যান্ত্রিক পাবেন না, কিন্তু আইসা নিলে আপনি নিজে দেখে যাচাই বাছাই করে চালিয়ে মেকানিক নিয়ে দিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসে নিলে কিভাবে নিতে হবে ভিডিও কলে দেখে, আপনার ভিডিও কলে দেখবেন, দেখে ভালো লাগলে তারপর নেবেন। ওনার নাম, ঠিকানা এবং উনি এই শোরুমের একজন সেলার, বিস্তারিত ওনার মুখে শুনি।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটাও বলে দিন আপনার, বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রোমান মোহাম্মদ রোমান। আমি এই শোরুমে সেলের দায়িত্বে আছি। আমার নাম্বারটা হচ্ছে গিয়া জিরো ওয়ান নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে শুনে তারপরে ভাই বাইক আপনারা অর্ডার করবেন, কারণ অনেক প্রতারক আছে ভাই, অনেক প্রতারক আছে যে এগুলো করে যাচ্ছে আমাদের নাম দিয়ে, আমাদের ঠিকানা দিয়ে।
কুরিয়ার সার্ভিসে নিতে হবে। মানে এক কথা আমি বলি, যেমন গত কয়েকদিন আগে আমরা নিজেরাই মানে দেখে আমরা নিজেরাই কল দিচ্ছি, আমাদের সাথে আমাদের গাড়ি বিক্রি হবে, আইসা শোরুমে ভিডিও করে, ভিডিও করলে না করা যাবে? আইসা বাই না করি তারপরে কি একবারে পারফেক্টলি না করে রাখতে পারবো, দৈরা বাইন্ধে রাখতে পারবো না? ভিডিও করে কি করে পরে যে প্রতারক ওই আইসা ভিডিও করে, পরবর্তীতে ও বিভিন্ন জায়গায় বিভিন্ন হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ছবি দিয়ে নিবেন, টাকা পাঠান দশ হাজার পনেরো হাজার। যার কারণে আমরা বলবো আপনি সরাসরি ভিডিওর সাথে কথা বলবেন। ওনার নাম রোমান, কথা বলে ভিডিও কলে গাড়িটা দেখবেন। তার নাম্বার মানে হচ্ছে কি পার্সোনাল নাম্বার, পার্সোনাল নাম্বার সেটা এক টাকা পাঠাবেন না, বিকাশ এজেন্ট নাম্বারে আপনি টাকা পাঠাবেন। এজেন্ট মানে তো বুঝেন, সেখানে প্রতারণা সম্ভব না, প্রতারণা সম্ভব না। এজেন্ট নাম মানে হচ্ছে ভুল নাম্বারে টাকাও যাবে না, ক্যাশ আউট হবে সম্রাট বাইক গ্যালারি নামে, এজেন্টে টাকা পাঠাবেন। কি বলেন রোমান ভাই?
জি ভাই, জি জি।
আপনারা এমন একটা নাম্বার দেওয়া হবে, বিকাশে ঢুকলে ঢুকার পরে লেখা আসবে Samrat bike gallery agent number, bKash agent Samrat bike গ্যালারিতে আপনারা টাকা পাঠাবেন। কুরিয়ার সার্ভিসের যে ভাড়া এবং দশ হাজার টাকা অ্যাডভান্স, তারপর কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। রোমান ভাইয়ের নাম্বারটা আরেকবার শুনে নিই,
জিরো ওয়ান নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো।
মানে শূন্য এক নয় দশ একানব্বই পঞ্চাশ বারো, এই নাম্বারটায় আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আপনি যারা কুরিয়ান সার্ভিসে নেবেন তারাই নক দেবেন, কারণ শত শত নাম্বার কল আসে, উনি কয়জনের কল ধরবে এবং এক পর্যায়ে উনি ব্যর্থ হয়ে যায় কল ধরতে।
হ্যাঁ,
যারা কেবল কুরিয়ান সার্ভিসে নেবেন তারাই ওনাকে নক দিয়ে জানাবেন। এবং আজকের দামগুলো একদম কম, আজকে নিতে পারেন। যারা নেবেন কিছুক্ষণ পরেই বা এখনও লাইভে থাকাকালীনও ওনার সাথে কথা বলতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন। ওকে রোমান ভাই, আপনি আপনার কাজে যান। ওয়ালাইকুম আসসালাম।
আমরা ফোর বি ফোর বি দিই, ওই পাশে চলেন।
অনলি পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই, আরে ভাই পঁচানব্বই নেন না রে ভাই, আটানব্বই ভাই ভাই আর ওইগুলো হচ্ছে এক লাখ টাকা করে, এক লাখ টাকা করে ভাই। আর এসএফটা এক লাখ পনেরোতে।
এক লাখ টাকা করে,
এই যে ফোর বি নেন ভাই, ফোর বি নেন, এক্স কানেক্টেড ফোর বি নেন, ডিজিটাল প্লেট তাও দেখছেন আপনারা, ডিজিটাল নাম্বারে X connected four B Samrat bike gallery থেকে নিতে পারবেন।
এক লাখ
মাত্র কত জানেন?
কত?
মাত্র আজকে পঁচানব্বই হাজার টাকায় ভাই, লাখ টাকার নিচে দিয়ে দিলাম ভাই।
পঁচানব্বই হাজারে।
ফোর বি পঁচানব্বই, জিক্সার পঁচানব্বই, ফোর বি পঁচানব্বই, জিক্সার পঁচানব্বই, ফোর বি পঁচানব্বই, জিক্সার পঁচানব্বই নেন না রে ভাই। আর একটা ফোর বি সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ, সরি এটাও পঁচানব্বই হাজার টাকা, এটা ও পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই, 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 পঁচানব্বই।
এটাও পঁচানব্বই, ব্লুটা
ভাই কেমনে সম্ভব, আমি নিজেই অবাক।
জি
পঁচানব্বই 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 পঁচানব্বই। ও ভাই নেন, ও ভাই নেন, নেন রে ভাই। আরেকটা ব্ল্যাক কালার ফোর বি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লক্ষ দশে নেন ভাই, এক লাখ আটে নেন ভাই, এক লাখ আটে ব্ল্যাক কালারটা, এক লাখ আটে ভাই।
এক লক্ষ পনেরোতে ব্ল্যাক,
পঁচানব্বই করে ফোর বি বেচতেছি ভাই, জিক্সার বেচতেছি পঁচানব্বই করে, আরো কমে বিক্রি করবো ইনশাল্লাহ, আপনারা শুধু দোয়া করবেন ভাই। এখানে দেখেন, এখানে আছে সম্রাট বাইক গ্যালারি থেকে দেখেন, এই যে এখানে আছে নাইট রাইডার পঁয়ত্রিশ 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 জোড়া নাইট রাইডার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জোড়া নাইট রাইডার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, দুই দুইটা নাইট রাইডার বাইক পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে, মাত্র পঁয়ত্রিশ হাজার। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, ঢাকা মেট্রো আঠারো সিরিয়াল। এটা পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পেয়েছেন পঁয়তাল্লিশে, চল্লিশ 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 ভাই, চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভাই। আর কি লাগবে ভাই? ডিসকভার নেন সম্রাট বাইক গেলে হান্ড্রেড সিসি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার।
জি ডিসকভার বাইক
হুম, তারপর এটা কি ভাই, হলুদ পাখি পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে অনলি বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম জান।
ভিক্টোরার শুধু বত্রিশ হাজার টাকায়, তাও ডিজিটাল প্লেট কমপ্লিট করা।
ভিক্টোর আর শুধু বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। জি জি সম্রাট বাইক গ্যালারি থেকে এটা দিতে পারেন পঁচিশ হাজার টাকা, পঁচিশে, পঁয়তাল্লিশে এ পেয়ে যাবেন সুজুকি হায়াতি, পাঁচচল্লিশে, আটত্রিশ হাজার টাকায় যারা, পঁয়ত্রিশে যারা ভাই চল্লিশ হাজার টাকা এই যে জনসন ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশে জনসন।
পঁচিশ, হুম, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ,
জি এই বাইকটা আছে, এটা পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকা আজকে ভাই।
পঁয়তাল্লিশে এফ জেড এক্স
টার্বো আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, টার্বো বাইক মাত্র পঁয়তাল্লিশে ভাই।
পঁয়তাল্লিশ, the blue colour
তিরিশ হাজার টাকায় যারা ভিক্টর ভাই, এনে বিশ হাজার টাকায় বুলেট, বিশ হাজার টাকা মাহিন্দ্রা, বিশ হাজার টাকায় স্প্লেন্ডার, স্প্লেন্ডারটাও বিশ হাজার টাকা।
Victor,
দেখেন ফোরবিগুলো পঁচানব্বই ফোরবিগুলো ডিজিটাল নাম্বার প্লেট লাগানো।
হ্যাঁ, ফোর বিগুলো যে ডিজিটাল প্লেট কমপ্লিট করা, ছেচল্লিশ সিরিয়াল ঢাকা মেট্রো ল, এবার ঢাকা মেট্রো ল পঞ্চাশ সিরিয়াল, ফোর বিটা ব্ল্যাক কালার।
এই ভাই এখান থেকে একবার দেখাই, এই যে এ বি ভার্সন ওয়ান এবিএস, এটা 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 পঁচাত্তর, এটা পঁচাত্তর, না ছিয়াত্তর পঁচাত্তরে, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, তিনটাই পঁচাত্তর করে, তিনটাই পঁচাত্তর করে, তিনটাই পঁচাত্তর করে সম্রাট বাইক গ্যালারি থেকে তিনটা গাড়ি পেয়ে যাবেন পঁচাত্তরে।
তিনটা গাড়ি পঁচাত্তর। হ্যাঁ,
যে লুকিং গ্লাস লাগাইছে মডিফাই করে, এক নাটে লাগাইছে, অনেকে আবার কইতে পারে ঘুরে দেখেন, দেখেন কি মডিফাই করছে। লুকিং গ্লাসের গাঁট কই এক নাড়ে আর ওয়ান ফাইভের লাগাই দিচ্ছে, এটা কিন্তু আর ওয়ান ফাইভের লুকিং গ্লাস। এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, নাটা টাইট দিয়ে নেই ভালো করে।
আর ওয়ান ফাইভেরটা সিআর যেটা লাগাইছে পঁচাত্তর করে।
এটা নিরানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার, R one five version two original.
version original
জি, এটা এস এফ মট সত্তর হাজার, এস এফ মট সত্তর হাজার, এস এফ সত্তর, এস এফ সত্তর, সত্তর সত্তর, পঁয়ষট্টি পঁয়ষট্টি নেন, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, লিফান কেপিআরও পঁয়ষট্টি আজকে, পঁয়ষট্টিতে লিফান কেপিআর, পঁয়ষট্টিতে এটা, পঁয়ষট্টিতে এটা।
পঁয়ষট্টি লিফান কেপিআর
ভাই কার কোনটা লাগবে সব পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
সিরিয়ালে
লিফান কেপিআর ডাবল ডিস্ক, এস এফ এটা ডাবল ডিস্ক মট করা পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ না, শুধু পঁয়ষট্টি হাজার টাকা করে।
জি জি, এখানে পেয়ে যাবেন পালসার এস সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার।
সত্তর
এনএস পেয়ে যাবেন আশি হাজার টাকা, এনএস আটাত্তরে, এনএস আটাত্তরে।
আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকায়
জি, এখানে পেয়ে যাবেন এই বাইকটা পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ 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 পঞ্চাশ।
মোট করা। Aprilia Aprilia
Aprilia R five mod Hunk A B S এক লাখ পাঁচ, বা এক লাখ টাকা হাঙ্ক এবিএস এক লাখ টাকা।
এক লাখ পাঁচে, এক লাখ হাঙ্ক এবিএস
জি হ্যাঁ, সত্তর হাজার টাকা। আটষট্টিতে নেন এই বাইকটা, আটষট্টি না পঁয়ষট্টিতে দিয়ে দিলাম বেনেলি।
বেনেলি পঁয়ষট্টিতে, বেনেলি বাইক পঁয়ষট্টি হাজার টাকা, ডাবল ডিস্ক কিন্তু।
জি বেনেট পঁয়ষট্টি হাজার টাকা
এই পাশে আর আর five version two mod করা পঞ্চাশ, শুধু পঞ্চাশ হাজার টাকা।
ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা। জি
লোকেশন এটা নরসিংদী মাধবদী রোড,
ভাই, এটা ডিজিটাল নাম্বার প্লেট করা, দেখেন সব ডিজিটাল নাম্বার প্লেট করা লাগে এখানে। বা এটা মিটারটা নাই, রেপসল, এটা হচ্ছে চায়না রেপসল।
চায়না রেপসল
হ্যাঁ, এটা ইউএসডি সাসপেনশন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা,
মিটার নাই, ডিজিটাল প্লেট লাগানো কিন্তু
যেমনি আছে এমনি নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
মিটার নাই, যেমন আছে এমনি বলতে মিটার নাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার। ডিজিটাল নাম্বারের দাম কত ভাই? সিএফ মোটো পেয়ে যাবেন সম্রাট ভাই গেলে দিয়ে অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ সিএফ মোটো।
পঞ্চাশ, এটা কি আড়াইশো?
না, এটা হচ্ছে দেড়শো ভাই,
দেড়শো, দেড়শো সিসি পঞ্চাশ হাজার টাকায়।
এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
এফজেড
আর এর জেড পঞ্চাশ, এটা পেয়ে যাবেন চল্লিশে, এটা চল্লিশ, চল্লিশ চল্লিশ, হাউজিং চল্লিশ, এটাও চল্লিশ।
আর এক্সজেড
এপ্রিলিয়া পঞ্চাশ হাজার টাকা, ম্যাক্সেট পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, ম্যাক্সেট আরেকটা ডাবল ডিস্ক পঞ্চাশ হাজার টাকা, আর কে এস বাউন্ন হাজার টাকা, আর কে এস ষাটে ডাবল ডিস্ক, আর কে এস ষাটে, আর কে এস চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, আর কেস পঞ্চাশ হাজার টাকা, আর কেস পঞ্চাশ হাজার টাকা, আর কেস পঞ্চাশ হাজার টাকা। ভাই আর কেস মাত্র পঞ্চাশ করে। এখানে দেখেন, এখানে আরটিআর আছে পঞ্চাশ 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 পঞ্চাশ, আর আরটিআর আরটিআর সরি পঞ্চাশ করে অনলি পঞ্চাশ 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 পঞ্চাশ।
আরটিআর পঞ্চাশ হাজার টাকা করে অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ জি ভাই, এই যে এরকম যারা গেঞ্জি দেখবেন সম্রাট বাইক গ্যালারি লেখা, এই গেঞ্জিগুলো আমাদের প্রতিষ্ঠানের মানে ভাববেন লুক, যারা লেখা থাকবে এখানে ভিতরে এসে অনেকে লুক পায় না, এই যে সম্রাট বাইক গ্যালারি লুক আছে।
আরও আছে ভাই, লোকেশন আবার একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ
জি, এই কালারিং গেঞ্জি থাকবে এক কালার। তো এটা হচ্ছে পঞ্চাশ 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 পঞ্চাশ।
হুম
জি, এখানে আরটিআর আছে সত্তর হাজার টাকা, অনলি সত্তরে দিয়ে দিলাম।
সত্তর হাজার সাদা কালার,
আরটিআর এটা সোল্ড হয়ে গেছে, আরটিআর এটাও সোল্ড হয়ে গেছে। এখানে আরটিআর আছে সত্তর হাজার, নতুন আরেকটা আরটিআর আছে একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা আরটিআর,
ভাই আজকে পঁচাত্তর, এই যে আশি হাজার দেওয়া আছে, পঁচাত্তরে দিয়ে দিলাম জান।
পঁচাত্তরে অ্যাপাচি আরটিআর,
ভাই এখানে আছে আটান্ন হাজার টাকা, আটান্নতে আরটিআর।
আটান্ন অ্যাপাচি আরটিআর,
হ্যাঁ আরটিআর পালসার পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ সত্তর হাজার টাকা পালসার ষোলোর মডেল।
পঞ্চান্ন হাজার পালসার, ষোলোর মডেল সত্তর,
হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে। এখানে আটচল্লিশ হাজারে হাঙ্ক, এখানে হাঙ্ক আছে পঞ্চান্ন হাজার টাকায়, হাঙ্ক আছে আরো একটা পঞ্চান্ন হাজার, এখানে হাঙ্ক আছে সত্তর হাজার টাকায়, সত্তর ডাবল ডিস্ক।
সত্তর হাজার টাকা, হ্যাঁ ডাবল
যে হাঙ্ক আছে পঁয়ষট্টি হাজার টাকায়, হাঙ্ক আছে ষাট হাজার টাকায়। ভাই এখানে গ্লামার আছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, Platina আছে পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে প্লাটিনা, টিভিএস মেট্রো প্লাস আছে পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন T V S Metro Plus digital number plate লাগানো।
পঞ্চান্ন হাজার Glamour, T V S metro
ভাই আমাদের ফেসবুক পেজের নাম Samrat bike, Samrat bike gallery, Samrat free bike, যেটা আমাদের পার্সোনাল ফেসবুক পেজ, আপনারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন।
digital number plate লাগানো। হুম হুম
আর এখন এই মুহূর্তে যারা স্বপ্নের বাইক নাকি ড্রিম বাইক ফলো দিয়ে রাখতে পারেন, কারণ ড্রিম বাইক ফেসবুক পেজ থেকে কোনো জায়গায় পরে G R B D blogs, B D bike gallery বা অন্যান্য আরও শোরুম আছে, যেমন রাসেল ভাই শোরুম আছে, সাজিদ মোটরস ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করে, বিভিন্ন জায়গায় যায়ও ইনশাল্লাহ। তো নরসিংদী জেলায় কিন্তু আমরা সবাই কম বেশ করে বাইকে কম দামে বাইক বিক্রি করি। তো আপনারা সবাই অনেকগুলো দোকান এবং সবাই আমরা কম প্রাইসে বিক্রি করার চেষ্টা করি।
হুম এনে একটা দুটো দোকান না, অনেকগুলা দোকান।
তো আপনারা আমাদের ফেসবুক পেজগুলো ফলো দিয়ে রাখতে পারেন, Samrat bike gallery, Samrat free bike. আর dream bike Facebook page follow করলে মোটামুটি সব সব দোকানদারের ভিডিওই পাবেন ড্রিম বাইক।
ভাই লোকেশন আবার একটু বলে দেন আপনার।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড, কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, কাশপুর থেকে আসলে আধা ঘন্টা সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে সিলেটের রাস্তায় কাশপুর থেকে। আর যদি ডিমলিটি পার্ক পাঁচদোনার সাথে কিন্তু মাধবদী বাস স্ট্যান্ড, গার্লসের সাথে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ারেই অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আমরা ফ্রি মোবাইল ফ্রি মোবাইল দেই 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 কদিন ধরে আসতেছি না, ইনশাল্লাহ ভাই আগামীকাল থেকে ফ্রি মোবাইল কন্টিনিউ হবে। আমি ফ্রি, এতদিন ব্যস্ত ছিলাম, আবার ফ্রি মোবাইল চাই, কারা কারা চাই, কারা কারা পেয়েছে একটু নক দিয়ে জানাবেন এবং কাদের কাদের দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ দোয়া রইলো আপনাদের জন্য স্বপ্ন পূরণ হোক। আমার কাছ থেকে বাইক নিতে হবে এমন কোনো অর্থ নাই, এমন কোনো কথা নাই, কারণ আমার বাইকগুলো মানে যে ভালো তাও না, আমার বাইকগুলো মানে যে খারাপ তাও না। আমি বাইকের ব্যবসা করি, আমার ব্যবসার কোয়ালিটিটা একটু অন্যরকম। আমি চেষ্টা করি কম লাভ করার জন্য এবং সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বাইক দেওয়ার জন্য। সবাই দোয়া রাখবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ।